ঢাকা আট শহীদ ওসমান হাদির যে অবশিষ্ট রেখে যাওয়া কাজ, তার আদর্শকে সমুন্নত রাখা এবং ওসমান হাদির যে ত্যাগ, যে কোরবানি, সেটাকে সামনে রেখে ঢাকা আটে ট্রাক মার্কার প্রার্থী হিসেবে ইনশাআল্লাহ আমরা আমাদের পথ চলা অব্যাহত রাখব। তারই অংশ হিসেবে আমি ঢাকা আটে এবং দল কর্তৃক মনোনীত প্রার্থী। মেঘনা আলম, ওনাকে আমি খুব ওইভাবে চিনি না, সে তো ওনাকে তো আগে গণ অধিকার পরিষদের সদস্য হতে হবে। তো আমি যতদূর জানি, আমাদের জানা মতে উনি গণ অধিকার পরিষদের এখনও সদস্যও না। সে তো ওনাকে তো প্রিয় সহযোদ্ধাবৃন্দ যারা আমাকে দেখছেন এবং দেখবেন, সবাইকে শুভ সন্ধ্যা। আপনারা সবাই জানেন ঢাকা আট হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত, সবচেয়ে কি বলবো এটাকে, পলিটিক্যালি অত্যন্ত ভালনারেবল একটা আসন। নানান কারণে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে এবং আসনের দিক দিয়ে অত্যন্ত হেভিওয়েট একটা আসন। তো গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা লগ্ন থেকেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার যে লড়াই শুরু করেছে, আমরা আমাদের সহযোদ্ধারা এখানে যারা আছেন, আমরা কিন্তু তিলে তিলে অত্যন্ত কঠিন বন্ধুর পথ পাড়ি দিয়ে আজকে এই জায়গায় এসেছি। তো মিডিয়ার কল্যাণে আপনারা জানেন যে ডাকসুর সদ্য সাবেক ভিপি জনাব নুরুল হক নূর বারবার আক্রান্ত হয়েছেন। আমরা বারবার ফ্যাসিস্ট স্বৈরাচারের রোষানলে পড়ে আমাদের রাজনৈতিক কার্যক্রম ব্যাহত হয়েছে, কিন্তু আমরা আমাদের নীতি, আদর্শ, আধিপত্যবাদের কাছে আমরা কোনোদিন আপোষ করিনি। আজকে গণ অধিকার পরিষদের প্রতি মানুষের যে ভালোবাসার জায়গাটা, এইটাই হচ্ছে সেই জায়গা। গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দিচ্ছেন, তারই অংশ হিসাবে আমি ঢাকা আটে এবং দল কর্তৃক মনোনীত প্রার্থী। দেখুন, মেঘনা আলম, ওনাকে আমি খুব ওইভাবে চিনি না। আমার গণতান্ত্রিক অধিকার হিসেবে আমি এটাকে সাধুবাদ জানাই, বাট আমি মনে করি এবং আমাদের দলের নেতাকর্মী, আমার সহযোদ্ধারা মনে করেন, ওনাকে তো নির্বাচন করতে হলে যদি গণ অধিকার পরিষদ, ওনাকে তো আগে গণ অধিকার পরিষদের সদস্য হতে হবে। তো আমি যতদূর জানি, আমাদের জানা মতে উনি গণ অধিকার পরিষদের এখনও সদস্যও না। আমার আহ্বান থাকবে, মেঘনা আলম তিনি অ্যাক্টর হিসাবে আমরা জানি, আমার অনুরোধ থাকবে অভিনয় আর হচ্ছে পলিটিক্স দুইটা কিন্তু ভিন্ন জায়গা। আর মেঘনা আলমকে অনুরোধ করব, গণ অধিকার পরিষদের যে সংগ্রামী ইতিহাস, লড়াইয়ের যে ইতিহাস, সেই ইতিহাসকে আমরা ধারণ করছি বলেই ঢাকা আট আসনের মতো জায়গা আমরা সাহস করছি। এবং আপনারা জানেন, দেশবাসী জানেন, ঢাকা আটের একজন তারকা প্রার্থী শহীদ ওসমান হাদি জীবন দিয়ে গেছেন এখানে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, এখানে আধিপত্যবাদের বিরুদ্ধে একটা রাজনৈতিক মেথোডোলজি তিনি জাতির সামগ্রিকভাবে জাতিকে পথ দেখাবার জন্য একটি সিম্বলিক আসন হিসাবে ঢাকা আটকে তিনি পুরো জাতির কাছে উপস্থাপন করেছেন। আমি প্রত্যাশা করতে চাই ঢাকা আটের মর্যাদা রক্ষার জন্য গণ অধিকার পরিষদ আমাদের নেতাকর্মীরা যা প্রত্যাশা করে, আমি একজন প্রার্থী হিসেবে আমি কথা দিচ্ছি, ঢাকা আট শহীদ ওসমান হাদির যে অবশিষ্ট রেখে যাওয়া কাজ, তার আদর্শকে সমুন্নত রাখা এবং ওসমান হাদির যেই ত্যাগ, যে কোরবানি, সেটাকে সামনে রেখে ঢাকা আটে ট্রাক মার্কার প্রার্থী হিসেবে ইনশাআল্লাহ আমরা আমাদের পথ চলা অব্যাহত রাখব। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি আমি মনে করি মেঘনা আলম তিনি রাজনীতিতে আসতে চাচ্ছেন, আমরা তাকে স্বাগত জানাই। তবে রাজনীতি হচ্ছে একটা কঠিন পথ, আমি তাকে অনুরোধ করব আমাদের দলে আমরা তাকে স্বাগত জানাবো। প্রার্থিতার বিষয়ে দল যে সিদ্ধান্ত নেবে সেটা সময় বলে দেবে। আমি আসলে এই বিষয়ে এখনও কিছু বলতে চাচ্ছি না। ধন্যবাদ। আপনারা জানেন যে আসলে ঢাকা আটের মধ্যে হচ্ছে শাহবাগ, রমনা, শাহজাহানপুর, পল্টন, মতিঝিল সব অত্যন্ত গুরুত্বপূর্ণ এরিয়া, গুলিস্তানের একটা অংশ। আমরা একজন সংসদ সদস্যের কাজ কি, এটা কিন্তু সংবিধান ডিসক্রাইব করা আছে, ডিসক্রিপশন যেটা সাংবিধানিক যে ডিসক্রিপশন দেওয়া আছে, আমি সেটুকু বলবো যে একজন সংসদ সদস্যের যে রুটিন ওয়ার্ক, যেই কাজ পলিসি মেকিংয়ের জায়গায়, আমি শুধু এটুকু বলতে পারি শহীদ ওসমান হাদি যে পলিসি মেকিংয়ের জায়গায় একটি ফ্যাসিস্ট মুক্ত, আধিপত্যবাদ বিরোধী এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য যে তিনি যে জীবন দিয়ে গেছেন, এবং আপনারা দেখেছেন যে ওসমান হাদি গত পনেরো দিনের যে বা বিশ দিনের তার যে টকশো সাক্ষাৎকার লাইভ, তিনি সম্পূর্ণটাই ভয় ডরহীন একটা জীবন শুধুমাত্র দেশ ও মানুষের জন্য নিজেকে উৎসর্গ করে গিয়েছেন। এবং তিনি নিশ্চিত ছিলেন, তার একটা ভালো বোঝাপড়া ছিল রবের সাথে, স্রষ্টার সাথে, তার মৃত্যুটাও খুব কাছে ছিল, তিনি এটা জানতেন এবং সেই জানার মধ্যে তিনি আমাদেরকে একটা আসলে একটা মেসেজ দিয়েছেন যে অন্যায়ের কাছে, জুলুমতন্ত্রের কাছে, চাঁদাতন্ত্রের কাছে এবং সর্বোপরি আধিপত্যবাদের কাছে মাথা নত না করে জীবন দিয়ে কিভাবে আদর্শকে সমুন্নত রাখা যায়, এটা ওসমান হাদি আমাদের জন্য, এই জাতির জন্য একটি বড় দৃষ্টান্ত। আমরা তাকে সামনে রেখেই আমাদের বাকি পথ চলা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। জুমা আমি কার্যক্রম শুরু করেছি। এটি যেহেতু একটা রাজনৈতিক প্রক্রিয়া, আমার দল আমাকে নমিনেশন দিয়েছে। আজকে আমাদের দল সারা দেশ থেকে নেতাকর্মীরা এসেছেন, গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি এবং সেক্রেটারি সহ আজকে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, গণ অধিকার পরিষদের একজন প্রার্থী হিসেবে যেই লেভেলে যতটুকু কাজ করা দরকার আমরা সেই পরিমাণ কাজ শুরু করি নাই। তবে আমার মনে হচ্ছে আমাদের নেতাকর্মীদের দাবি, দেশবাসীর দাবি অনুযায়ী, আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা আমাদের কাজের স্পিড, মানুষের কাছে যাবার যে প্রচেষ্টা এবং আরও বেশি মানুষ মানুষের সাথে কানেকটিভ কানেক্টিভিটি তৈরি করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা খুব শীঘ্রই জোরদার করবে, যেটা আপনারা দৃশ্যমান দেখতে পাবেন ইনশাআল্লাহ।